ইসরায়েলের হামলায় ফিলিস্তিনের গাজা উপত্যকায় প্রায় এক হাজার মসজিদ ক্ষতিগ্রস্ত হয়েছে। দু হাজার চব্বিশ সালে হামলা চালিয়ে গাজার এই মসজিদগুলো ধ্বংস করেছে ইসরায়েল। এক বিবৃতিতে ফিলিস্তিনির আওকাপ ও ধর্ম বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, গত বছর মুসলমানদের আটশো পনেরোটি ইবাদতখানা সম্পূর্ণ ধ্বংস হয়েছে এবং একশো একান্নটি আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। দু হাজার চব্বিশ সালে গাজা ইসরায়েলের গণহত্যামূলক হামলায় উনিশটি কবরস্থান এবং তিনটি গির্জাও ধ্বংস করা হয়েছে। মন্ত্রণালয় গত বছর অধিকৃত পূর্ব জেরুজালেমে মূল পয়েন্টে আল আকসা মসজিদ এলাকায় দুশো ছাপ্পান্ন জন বসতি স্থাপনকারী অনুপ্রবেশের তথ্য জানিয়েছে। পঁচিশ ডিসেম্বর থেকে দুই জানুয়ারি পর্যন্ত সপ্তাহব্যাপী ইহুদিদের হানুকা উৎসবের ছুটি উদযাপন করতে অবৈধ বসতি স্থাপনকারী আল আকসা কমপ্লেক্সে জোরপূর্বক প্রবেশ করেছে। প্রসঙ্গত, ফিলিস্তিনের গাজা উপত্যকায় দু হাজার তেইশ সালে সাত অক্টোবর থেকে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। এতে এখন পর্যন্ত পঁয়তাল্লিশ হাজার আটশো জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। নিহতের বেশিরভাগই নারী ও পুরুষ। Desk report, Metro T V.